আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই বেশি কথা না বলে মূল বিষয়ে চলে যাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো যে কোনো ধরনের ভিডিও বা পিক কিভাবে আমরা কপিরাইট ছাড়াই ডাউনলোড করতে পারি। সেজন্য আমরা প্রথমে আমাদের মোবাইল স্ক্রিনে যেতে হবে। তো চলুন বেশি কথা না বলে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
এখন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে প্রথমে গুগল প্লে স্টোরে যাব। সেখানে সার্চ অপশনে যেয়ে লিখব Pinterest, P N T E R E S T লিখে সার্চ করব। তাহলে আমাদের সামনে পিন্টারেস্টের অ্যাপটি শো করবে। আমার আগে থেকেই এই অ্যাপটি ডাউনলোড করা আছে, তাই এখানে আপডেট দেখাচ্ছে। আমি এই অ্যাপসটি আর ডাউনলোড করব না, আপনারা আমার দেখানো পদ্ধতিতে ডাউনলোড করে নেবেন। তারপর এই যে এখানে পিন্টারেস্ট অ্যাপটি ডাউনলোড করলে এরকমভাবে আপনাদের সামনে এর লোগোটি শো করবে। এখন আমরা পিন্টারেস্ট অ্যাপসের ভিতরে যাব। পিন্টারেস্ট অ্যাপসে ক্লিক করার সাথে এইরকমভাবে আপনাদের সামনে শো করবে। এখানে বিভিন্ন প্রকার ভিডিও এবং অডিও একই সাথে দেখা যাবে। এখান থেকে আপনার আপনার পছন্দ মতো যে কোনো কিছুই ডাউনলোড করে নিতে পারেন। আমরা প্রথমে একটা ভিডিওতে, এই যে একটা ভিডিও দেখলাম, এখানে ক্লিক করি। এই ভিডিওটা কীভাবে ডাউনলোড করব প্রথমে আপনারা সেটি দেখেন। এই যেখানে একটা সেভ বাটন আছে, আপনারা মনে করেন না যে সেভ বাটনে ক্লিক করলে সেভ হবে। এখানে দেখানো থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন, এখানে অনেকগুলো অপশন দেখা যাবে। এখান থেকে কপি লিঙ্ক, এই এখানে ক্লিক করে লিঙ্কটা আগে কপি করে নেবেন। তারপর গুগলে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যেয়ে আপনারা লিখবেন Pinterest download video download dot B G. তাহলে আপনাদের সামনে এই যে অ্যারো চিহ্ন দেখা যাচ্ছে যে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড অনলাইন, এখানে এটা শো করবে। এখানে ক্লিক করবেন, এখান থেকে একটি বক্সের মতো ঘর আসবে। এই যে পেস্ট your link here, এই অপশনে আপনি আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন। তারপর নিচে একটি অপশন দেখা যাচ্ছে ডাউনলোড। এখন আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব, তাহলে আমাদের সামনে ভিডিওটি ডাউনলোড হয়ে দেখা যাবে। কিন্তু এর মানে যে ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে গেছে তা কিন্তু নয়, এখনও আমাদের আরও সামনে কাজ আছে। সেজন্য এই যে নিচে আরও দুইটি ডাউনলোড অপশন দেখা যাচ্ছে, ডাউনলোড ভিডিও এবং ফোর্স ডাউনলোড ভিডিও, এই দুইটি অপশন থেকে আমরা উপরের অপশনটি ক্লিক করব না। আমাদের ভিডিওটি সরাসরি ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য নিচের যে অপশনটি আছে ফোর্স ডাউনলোড ভিডিও, এই অপশনটিতেই আমরা ক্লিক করব। তো আমরা এখানে ক্লিক করলাম, এখন ভিডিওটি ডাউনলোড দেখা যাচ্ছে। ভিডিওটি ডাউনলোড হতে কিছুটা সময় লাগবে। এখন আমরা আবার Pinterest অ্যাপসের ভিতরে চলে গেলাম। এখানে আরও অন্য কোনো কিছু আমরা ডাউনলোড করতে পারি। এখন যে কোনো একটা পিক ডাউনলোড যদি আমরা করতে চাই সেটা কীভাবে করব? এই যে এখানে থ্রি ডট অপশন দেখা যাচ্ছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন দেখা যাবে। এখান থেকে ডাউনলোড ইমেজ, এই অপশনে ক্লিক করলে সরাসরি পিক ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এই দেখছেন যে ইমেজ ডাউনলোড দেখা যাচ্ছে, এটা যে গ্যালারিতে গেছে সেটা আপনাদের দেখাবো। তো সেমভাবে আমরা আরও কিছু পিক ডাউনলোড করে দেখতে পারি। সেজন্য আপনি আপনার পছন্দেরও তো অনেক পিক থাকতে পারে, সেজন্য এই যে সার্চ অপশন আসে, সার্চ অপশনে গিয়ে আপনি আপনার পছন্দের যে কোনো একটি পিক ডাউনলোডের জন্য লিখবেন এখানে। যেমন আমি আমার একটা লোগো দরকার, ইউটিউব লোগো, ইউটিউব লোগোটা লিখবো। এখানে ইউটিউব লোগো লিখলাম। এখানে সার্চ করলেই এই যে আমার সামনে এখন অনেক ইউটিউবের লোগো শো করতেছে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ইউটিউবের লোগো ডাউনলোড করে নিতে পারেন। শুধু যে ইউটিউব লোগো তাই কিন্তু নয়, আপনি আপনার পছন্দ মতো যে কোনো কিছু এই সার্চ অপশনে গিয়ে সার্চ করলেই সেই ধরনের পিকই আপনারা পাবেন এবং পূর্বে দেখানো পদ্ধতিতে এই অ্যাপটি ডাউনলোড করবেন। তো আমি এই ইউটিউব লোগোটি ডাউনলোড করব, এই জন্য এখানে ক্লিক করার পর এই যে থ্রি ডট অপশনে দেখা যাচ্ছে, এখান থেকে ডাউনলোড ইমেজ, এটা ক্লিক করলেই অটোমেটিক ইমেজটি ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে গেছে। ইমেজটি যে ডাউনলোড হয়ে গ্যালারিতে গেছে সেটি আপনারা এখন দেখেন। আমি আমার এই গ্যালারি অপশনে গেলাম, গ্যালারি অপশন থেকে পিক দুইটি যে ডাউনলোড হয়েছে এই যে দেখা যাচ্ছে, এই যে ইউটিউবের লোগোটা আর ওই প্রাকৃতিক দৃশ্যটা। এখনও কিন্তু ওই যে ভিডিওটা যে ডাউনলোড করেছে ডাউনলোড হয় নাই, তার মানে হচ্ছে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড হতে অনেক বেশি সময় লাগে। তাহলে অবশ্যই আমাদের একটি বিকল্প পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটি আপনাদেরকে সামনে দেখাবো। আচ্ছা, এখন মনে করেন যে আমরা অন্য কোনো ভিডিও বা পিক সার্চ করে দেখি, যে আমি একটা রিভার খুঁজতেছি, রিভারের পিক, তাই রিভার লিখলাম, যে আমার আমার সামনে বিভিন্ন ধরনের রিভারের পিক দেখা যাচ্ছে, নদীর পিক। এখানে অবশ্যই সব ইংলিশে লিখবেন, তাহলে আপনার সামনে শো করবে।
এই কত সুন্দর দৃশ্য। এখন এটাকে ডাউনলোড করার জন্য থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব, তারপর ডাউনলোড ইমেজ, এখানে ক্লিক করলেই অটোমেটিক সহজেই ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে যাবে। এমনইভাবে যে কোনো পিক ডাউনলোড করা যাবে। এখন আমি আরেকটি ভিডিও সার্চ করতে চাই, রিভার ভিডিও। এটা তো একটা পিক দেখলাম, রিভার ভিডিও লিখলাম। এই যে এখন আমার সামনে কত ধরনের নদীর ভিডিও দেখা যাচ্ছে। এখান থেকে যে কোনো একটি আমি আগের দেখানো পদ্ধতিতেই ডাউনলোড করে নিব। এই যে কত নদী দেখতে পাচ্ছেন। এখন মনে করেন আমি এই যে এই নদীর ভিডিওটা ভালো লাগছে, এটাকে আমি ডাউনলোড করব। তো এটাও সেমভাবে এই যে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব, তারপরে এই কপি লিঙ্ক, মানে এটা আগে লিঙ্ক কপি করে নিতে হবে, এখান থেকে সরাসরি ডাউনলোড হবে না। লিঙ্কটা কপি হয়েছে দেখা যাচ্ছে। এখন এটাকে পূর্বের পদ্ধতিতেই ডাউনলোড করতে গেলে অনেক সময় লাগে, আপনারা দেখছেন। এই জন্য আমি নতুন একটি অ্যাপস ডাউনলোড করব, যার মাধ্যমে কোনো ধরনের কপিরাইটও আসবে না, আবার বেশি সময়ও লাগবে না। এই জন্য এই অ্যাপসটির নাম হচ্ছে video downloader Kuaishou, Kuaishou video downloader app. তো আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব ভিডিও ডাউনলোডার কুয়াইসো লিখে। যে আমি যেভাবে লিখতেছি আপনারা সেভাবে লিখবেন, তাহলে আপনাদের সামনে অ্যাপসটি শো করবে। এই অ্যাপসটিতে কোনো ধরনের ওয়াটারমার্কও আসে না, আবার কপিরাইটও থাকবে না আপনার ভিডিওতে। এই যে নিচে অনেকগুলো অ্যাপ দেখা যাচ্ছে, এর মধ্যে প্রথমে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন কে ডব্লিউ ভিডিও ডাউনলোডার, এইটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা, আমি আর ডাউনলোড করলাম না, আপনাদের দেখিয়ে দিলাম। আমি এখন এই অ্যাপসটিতে যাই। অ্যাপসটিতে গেলে অনেক ধরনের অ্যাড আসে, অ্যাড আসতে সেটা হয়তো বেশি সময় নেয় না, দুই তিন সেকেন্ড। এই যে এখন দেখেন আমার এটা শো করতেছে, এই যে একটা বক্স, এই বক্সের ভিতরে আমি ওই লিঙ্ক করা কপি লিঙ্ক করাটা পেস্ট করে দিলাম। এখান থেকে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে এই যে চার নম্বর যে অপশন দেখতে পাচ্ছেন, এটা আপনারা ই করবেন, তাহলে এটা অটোমেটিক ডাউনলোড হতে শুরু করবে। ভিডিওটা ডাউনলোড হতে কিছুটা সময় নিবে, ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর যখন ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, সেম ওই পিকের মতো অটোমেটিক এই ভিডিওটাও ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। এই যে আমার এখন ভিডিওটা ডাউনলোড হয়ে গিয়েছে, তাই আমি গ্যালারিতে যা গেলাম। গ্যালারিতে দেখি এই যে ভিডিওটা এখন আমি চালু করতেছি, যে ভিডিওটা চলতেছে।